আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে আমরা শিখব হারকাতের পরিচয়। আসলে এই পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না টেনে আমার কথাগুলো শুনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো হারকাত। হারকাত কি, হারকাতের পরিচয়টা কি, এটা যদি আমরা না জানি তাহলে দেখা যায় কোরআনে কারিমের মধ্যে আমরা কি করি, হরকত না জানার কারণে, হরকতের বিষয়টা না বোঝার কারণে আমরা যে হরফগুলোতে টান নাই ওখানে টান দিয়ে বসি, লম্বা টান দেই। হ্যাঁ, আমাদের উচ্চারণে অনেক ভুল। তাই জন্য হরকত কি জিনিস এটা আমাদের বুঝতে হবে। তো কথা আর বাড়াবো না। আমার এই আজকে তৃতীয় নম্বর ক্লাসটি চলতেছে, তিন নং ক্লাসটি এবং এই সবকটি আপনারা সকলে এই সবক আকারে আমি কি বলি আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন, আর সেভ করে রাখবেন, আর এটা মুখস্থ করে রাখবেন। হ্যাঁ, সাথে সাথে মুখস্থ করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য সহি এবং শুদ্ধভাবে কোরআনে কারীম তেলাওয়াত করা অত্যন্ত সহজ এবং সহজ থেকে সহজ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে শুরু করি। এখানে দেখেন উপরে লেখা হা র কাফ তা। আমি প্রত্যেকটা আপনাদেরকে ইঙ্গিত ইশারা দিয়ে বুঝিয়ে দিতেছি, এটার কারণ হলো যাতে আপনারা অক্ষরগুলো ভালো করে বুঝেন। তাহলে কি বললাম? হা র কাফ তা। একত্রে যদি বলি তাহলে হারকাত, হারকাত। এবার আমরা একসাথে বলি হা র কাফ তা, হারকাত। হা র কাফ তা, হারকাত। তাহলে হারকাত কি? এক জবর, এক জের, এক পেশ। হারকাত কি বলেন? এক জবর, এক জের, এক পেশ। হ্যাঁ, এটা হলো হারকাত। এখন বাকি বিস্তারিত আমি আপনাদেরকে সামনে বলছি। তার আগে আমরা জবর এবং জের এবং পেশ এটার পরিচয়টা ভালো করে জানি। তাহলে এটার নাম জবর। আচ্ছা, জবরের পরিচয়টা হলো উপরের কোনাকুনি টানকে জবর বলে। আবার বলতেছি শুনেন, উপরের কোনাকুনি টানকে জবর বলে। তাহলে জবর কাকে বলে? উপরের কোনাকুনি টানকে জবর বলে।
নিচের কোনাকুনি টানকে জের বলে। নিচের কোনাকুনি টানকে জের বলে। ভালো করে বুঝি, নিচের কোনাকুনি টানকে জের বলে। উপরের এক মাথা গোলটার নাম পেশ। এই যে দেখেন উপরে এক মাথা গোল, এই জন্য এটার নাম কি? পেশ। উপরের এক মাথা গোলটার নাম পেশ। আবার বলছি, উপরের এক মাথা গোলটার নাম পেশ। তাহলে আমরা কি বুঝলাম? উপরে কোনাকুনি টানকে জবর বলে, নিচের কোনাকুনি টানকে জের বলে, এবং উপরের এক মাথা গোলটার নাম কি? পেশ। আচ্ছা, তাহলে আমরা জবর, জের, পেশ এটার পরিচয় জানলাম, কিভাবে কি হইলে জবর হয়, কিভাবে জের হয়, কিভাবে পেশ হয়, এটা জানলাম। হ্যাঁ, তাহলে এবার টোটাল আমরা হারকাতটা বুঝি। তাহলে আমরা শুরুতে কি বলছিলাম? হা র কাফ তা, হারকাত। এক জবর, এক জের, এক পেশকে বলে। তাহলে হারকাত কাকে বলে এটা মুখস্থ করি, আমার সাথে সাথে পড়েন, মুখস্থ করেন। হা র কাফ তা, হারকাত। এক জবর, এক জের, এক পেশকে বলে। হা র কাফ তা, হারকাত। এক জবর, এক জের, এক পেশকে বলে। এখানে আরেকটি কথা আছে, সেটা হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়তে হয়। এখানে আমরা কথাটা করতে হয় মানে তাড়াতাড়ি পড়তে হয় আর কি। তাহলে হারকাতের উচ্চারণ কি করে পড়তে হয়? তাড়াতাড়ি করে পড়তে হয়, তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি পড়তে হয়। এখন তাহলে আমরা আমরা হারকাতের বিষয়টা বুঝলাম। হারকাতটা কি? হা র কাফ তা, হারকাত। এক জবর, এক জের, এক পেশকে বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আমরা এটা শুরু শুরু করে মুখস্থ করে ফেলি। হা র কাফ তা, হারকাত। এক জবর, এক জের, এক পেশকে বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আবার এভাবে পড়তে থাকি। হা র কাফ তা, হারকাত। এক জবর, এক জের, এক পেশকে বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আবার হা র কাফ তা, হারকাত। এক জবর, এক জের, এক পেশকে বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে আমরা হারকাতের পরিচয়টা জেনে ফেললাম ইনশাআল্লাহ। এটা আমরা হারকাতের বিষয়টা বুঝে গেলাম, মুখস্থ হয়ে গেল।
তাহলে কি বললাম? হা র কাফতা হারকাত, এক জবর এক জের এক পেশ কি বলে? হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখন হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, সেটা আমরা পরবর্তী সবকে দেখিয়ে দিব। তবে তার আগে শুনেন, যারা এখনো উনত্রিশ হরফগুলো মাখরাজ অনুযায়ী ভিডিওটি দেখেন নাই, উচ্চারণ কিভাবে করতে হয় মাখরাজ অনুযায়ী, তারা আমার এক নং সবক এই চ্যানেলে দেওয়া আছে, এক নম্বর সবকটি দেখে আসবেন। তারপরে যারা হরফের পার্থক্যটা দেখেন নাই তারা দেখে আসবেন হারকতের পার্থক্যগুলা কিভাবে কি কি বলছি। আমার এখানে এক দুই তিন এভাবে আমরা পর্ব পর্ব সবক দিতে থাকবো, সবক দিতে থাকবো, ক্লাস দিতে থাকবো, তারা এগুলো দেখবেন ইনশাল্লাহ। এবং আমি নিচে লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে, হ্যাঁ, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তাহলে বন্ধুগণ, আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার কথা হবে, আবার শিখা হবে। তার আগে বলবো, এই ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন যাতে অন্যের উপকারে আসে। হ্যাঁ, আপনি হয়তো ভালোভাবে জানেন, অন্য আরেকজন জানে না, অন্য আরেকজনকে জানার সুযোগ করে দিবেন, যাতে করে অন্য আরেকজন এখান থেকে কিছু শিখতে পারে, আপনার মাধ্যমে সেও যেন শিখতে পারে, শিখে আল্লাহ তাআলার কালামকে সহিভাবে পড়তে পারে। হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন সকলের মাঝে, তার সত্তা জারি হিসাবে সেটাও যেন আপনার আমল নামায় জারি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।